খলিফা হারুন রশিদ বারবার কি প্রশ্ন এ কি কথা তাদেরকে জিজ্ঞেস করে আমাকে একটু বলেন গো আমি কি জান্নাতী নাকি জাহান্নামী উলামায়ে কেরাম সব সব জানিয়ে দিলেন এটা আমাদের পক্ষে সম্ভব নয় বাদশাহ তখন বলতেছেন তাহলে আর আপনাদের কোনো জিজ্ঞেস করে কোনো লাভ নাই যে জন্য দাওয়াত করেছি এই প্রশ্নের জবাব আপনাদের কাছ থেকে মিলবে না ঠিক আছে আপনারা আপনাদের মতো যান সাথে সাথে মজলিস থেকে নয় ভরা বছরের একটা বালক দ্বারা বলতেছে একটু সময় যদি আমাকে দেন আমি আপনার প্রশ্নের জবাব আপনাকে শোনায় দেব হাউস পুরানির নিস্তব্ধ হয়ে গেল নয় বছরের একটা বালক প্রশ্নের জবাব দিয়ে দিবে নিরব নিস্তব্ধ হয়ে গেল কে সেই বালক কি জবাব দিতে চায় কি সবাই জানতে চায় বালকটা তখন বলতেছে যাপনা আমি আপনাকে আপনার কাছ থেকে কয়েকটা জিনিস জানতে চাই প্রথম নম্বর হলো আপনি যে বললেন আপনি যেন নাতিনা জাহান নামি একটু প্রশ্নের জবাব দিব পরে আগে বলেন প্রশ্নকারী দামি নাকি দামি বলে দিলেন ভাবেই তো জবাব যে সে দামি হয় নয় বছরের বালক মাদ্রাসায় পড়োয়া বালক তালবে এলেম তখনই বাদশাহকে ডাক দিয়ে বলতেছে বাদশা এমনই যদি হয় তাহলে আমাকে আপনি আগে আগেরা সিংহাসনে বসান আপনি নিচে নামেন বাদশা তিনি তো আর দুনিয়াদার কোনো বাদশা ছিলেন না এজন্য ওই তালেবে এলমের কথায় তিনি রাগ করেন নাই বরং খুশি খুশি বলছেন ঠিক আছে সিংহাসনে বসো ছোট্ট নয় বছরের বালককে সিংহাসনে বসায় দেওয়া হলো আর খলিফা নিচে বসলেন এরপরে ওই অবস্থায় ছোট্ট বালক বুঝাই দিল আল্লাহর কোরআনের উর্জার সিনার ভিতরে তাকে সে সব সময় দামি হয় মানুষ দামি হয় সম্মানের দ্বারা সম্মানী হয় টাকার দ্বারা নয় বংশের দ্বারা নয় ক্ষমতার দ্বারা নয় চারের দ্বারাও নয় মানুষ সম্মানী হয় কোরআনের উর্জার সিনার ভিতরে আছে এই নলীর দ্বারা মানুষ সম্মানী হয় الله بقولهم ان اكرمكم عند الله اتقاكم. الله أو ودنيا مَرُوشٌ يا ايها الناس انا خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا আল্লাহ বলেন বিভিন্ন জাতি বিভিন্ন গোষ্ঠীতে বিভিন্ন বংশে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি এটা সম্মানের মাপকাঠি নয় এটা শুধুমাত্র তোমাদের পরিচয়ের সুবিধার্থে কে কোন কোন গোষ্ঠীর কে কোন দেশের এটা শুধু তোমাদের পরিচয় করার সুবিধার্থে বাকি তোমাদের ভিতরে কে সম্মানী এটা বংশের দ্বারা নয় টাকার দ্বারা পয়সার দ্বারা নয় দৌলতের দ্বারা মানুষ সম্মানী হয় আল্লাহর কাছে দামি হয় চোদ্দ নয় বছরে বালো খলিপা হারু রশিদ কি বুঝায় দিল ভালো করে বুঝায় দিল কোরআনের নূর যার সিনার ভিতরে তাকে সেই দামি হয় সেই সমাজে দামি হয় অতএব একজন আলেম তালেবে এলেম মাথায় তারা কম দামি টুপি থাকতে পারে তারা কম দামি জুব্বা থাকতে পারে এই মাদ্রাসার ছাত্রটা যে হাফেজ হইতেছে যে আলেম হইতেছে সে আল্লাহর কাছে একজন চেয়ারম্যানের চেয়েও বহু দামি এমপির চেয়েও সে আল্লাহর কাছে দামি এমনকি সমাজের সকল মানুষের চেয়েও একজন হাফেজে কোরআন একজন আলেম শুধু না আলেম হইতেছে তালেমে আলেম তার মর্যাদাও সবার চেয়ে বেশি এই সম্মানটা আমরা জোর করে আনছি এই সম্মানটা যুদ্ধ করে মারামারি করে আনছি ওলামায় কেন কি সম্মান বুটাবুটি করে কেউ ফাঁস করে দিছে এমন না এই সম্মানটা আল্লাহর নিজের দেওয়া এটা মানুষে যদি দিত তার যখন মন চাপ যেত। কিন্তু দিছেন তো আল্লাহ নেওয়ার সুযোগ নাই যেন দিস এই নিয়ে আবার মন চাইলে অতএব কারাগারের লাভ নেই আলেমদেরকে আল্লাহ সম্মান দিছে আল্লাহ আল্লাহ যা দেয় এটা মানুষে নিতে পারে না ওলামা একরামের সম্মান এটা অল্প সময় বুঝিয়ে দিল নয় বৎসরের হাউজের ভিতরে সমস্ত ওলামা কেরাম লোক এবার খালি বাহার রশিদ বলতেছে বলো আমি জান্নাতি নাকি জাহান্নামি এই প্রশ্নের জবাব তুমি দাও তোমাকে তোমার কথা মতো সম্মানের জায়গায় আসন করা হয়েছে আসীন করা হয়েছে এবার বলো আমি জান্নাতি নাকি এই কথা বলা মাত্র নয় বছরের বালক বলতেছেন বাচ্চা যাপনা আমি আপনার কাছে জানতে চাই আপনি কি কখনো সুন্দরী রূপসী নারী দেখার পরেও আল্লাহর বয়ে আল্লাহর বয়ে এই সুন্দর রূপসী নারী চোখ ফিরাইছেন কোন সুন্দরী রূপসী নারী আপনাকে প্রস্তাব দিয়েছে সুযোগ ছিল গুণা করার এরপরও গোনা করেন নেই এমন কি কখনো আপনার জীবনে হয়েছে একটু বলেন খালি একবার দুইবার নয় এমন বহুবার হয়েছে এমন বহুবার হয়েছে রূপসী সুন্দরী সুরসী আমাকে প্রস্তাব দিয়েছে সুযোগ ছিল কেউ দেখত না অন্যায় করলে অপরাধ করলে এরপরও আমি আল্লাহর বই করি নাই একবার নয় দুইবার নয় এমন বহুবার হয়েছে এই কথা শোনা মাত্রই নয় বৎসরের বালক যখন আল্লাহর কোরআনে আয়াত দিয়ে দলিল দেয় ও আমার পিহি আল্লাহর বয় যদি আপনি থেকে বেঁচে থাকেন একবার নয় দুইবার নয় এমন যদি আপনার জীবনে বহুবার হয়ে থাকে তাহলে আল্লাহর কোরআন বলে আল্লাহর কালাম বলে আপনি নন আপনি হলেন জান্নাতি কারণ আল্লাহ বলেছেন আল্লাহকে খুশি করার জন্য যে নিজের যে নফসের বিরোধিতা করে নফস চায় কিন্তু আল্লাহর ভয় করে না এই মানুষটার ঠিকানা তা ইনাল জান্নাত হিয়াল মাওয়া আল্লাহ বলেন জান্নাত হলো তার ঠিকানা অতএব আল্লাহর কোরআনে আয়াত দিয়ে আমি দলিল দিলাম আপনাদের জান্নাত উলামা کرام میرا ابوস্তুদ এবার তো শুরু হল কে সেই কে সেই তো কেমন করে তো সুন্দর জবাব সবারই তো জানা কিন্তু এই মুহূর্তে কারো মাথায় আসলো না এই তো সেই বালক যে বালক পরবর্তীতে ইমাম সাফি রহমতুল্লাহ আলী হয়েছে জগৎ বিখ্যাত ইমাম চার ইমামের এক ইমাম হলেন ইমাম সাফি এই হলেন ইমাম সাফি ওনার পক্ষে তো এমন কথা শিশুকালেও বলা সম্ভব ছিল বাদশাহারুন রশিদ সে তো আলেম ভক্ত ছিল সে এরকমভাবে পরকালমুখী ছিল তার বিবি জুবেদাকে নিয়ে রানা হয়েছে জুবেদা যখন রওনা দিছে বাহলুল বাহলুল দরবেশ কয়েকটা মাটির গড় বানানো শুরু করেছে খলিফা হরম তার বিদাকে নিয়ে রওনা দিছে বাহলুল মাটি দিয়া গড় বানায় জুবেদা যায় জিজ্ঞেস করে বাহলুল কি ব্যাপার কি বানাও কয় জান্নাতের গড় বিক্রি করি জান্নাতির বালাখানা বানাই কি করবো কয় বিক্রি করব। দাম কত কয় এক আর এক দিনারের বিনিময়ে যে এই মাটির ঘরটা কিনবে তার তার কাছে আমি জান্নাতি বালাখানা বিক্রি করব এই কথা বলা যুবেদা সে দরবেশ বাহলুল বাহলুল দরবেশের কাছ থেকে ওই বালাখানাটা কিনতে চায় কিন্তু খলিফা হারুন রশিদ বাধা দেয়া কয় ও বিবি কি তোমার মাথা নষ্ট হয়ে গেল নাকি এটা পাগল বালুতি এক ঘর বানায় কয় জান্নাতি বালাখানা আর টেখানে একদিন আর তুমিও তারি দিয়া দিতেছো মাথা কি তোমার গেল নাকি জুমে যা কয় মাথা যা করে তাওক আমি এত কিছু বুঝি না আমি এটা বুঝি বাহনুল আল্লাহর একজনে বলি সে একজন গর বেশ সে আল্লাহ ফাগের একজন পাগল যদি আমি পাই তো পাইলাম না পাইলে না টাকা একটা গেল তো কি হইল তবে আমার মন বলে গুম সে আল্লাহর যেমন প্রেমিক তার কথা কখনো বিদ্যা হতে পারে না হারুন রশিদ সে তো কি করবে চলে গেল নিয়া রাতের বেলা ঘুমাইছে স্বপ্নে দেখি কেমন কায়েম হয়ে গেছে জান্নাতের ভিতর দিয়া বা হারুন রশিদ ঢুকতেছে হঠাৎ পুলি দেখে একটা আলিশাম দামি দামি পাথর পাশে যে দেখতে পেলো ওই গেইটের মধ্যে তার বিবি জুবেদারের নাম লেখা ঢুকতে চায় তার অন্তরে ঢুকতে দেয় না এ বেটা ঢুকতে দেও না কেন এটা তো আমার বিবি জুবেদার বাড়ি দেখা যায় ওই বি বি আর বিবি দুনিয়ার বিবি হরকালে বিবির পরিচয় দিও না এই বাড়ি যার সে আসলে তার বাড়িতে ঢুকতে পারবা এর আগে তার অনুমতি ছাড়া কেউ বাড়িতে ঢুকার সুযোগ নাই গো দেখলাম হয়ে গেছে জান্নাতের ভিতর দিয়ে ঢুকতেছি তোমার করে ঢুকতে চাইলাম এত সুন্দর একটা ঘর দারোয়ান আমাকে ঢুকতে দিল না এমন কি আমল তুমি করো যে আমলের কারণে জান্নাতে বাড়ি পাইলিস দেখো আমার কোনো আমল নাই তবে মনে দিনে বাহলুল দরবেশের কাছ থেকে একটা জান্নাতি বালা কিনছিলাম একদিন আর দিয়া মনে আসেনি তুমি আমার ধমক দিচ্ছিল মন্দ বলেছিলাম মনে আসেনি হ আমার মন বলে ওই একদিন আর দিয়া এই জান্নাতি বাড়িটাই কিনছি যেটা তুমি স্বপ্নে দেখছো

কিনার কারণে এই গড়ের দাম ছিল একদিন আর আজকে তুমি নিজে দেখতে আইছো জান্নাতি গড় নিজের চোখে দেখকে আইছো স্বপ্নে এজন্য এই গড়ের দাম এখন तमाम দুনিয়ার চেয়ে বেশি এজন্য ঈমানের এত দাম তোমারে তো মর্যাদা না দেখきゃ আল্লাহ পাক রব্বুল এর নামই হলো ইমান এর নামই হলো পরীক্ষা নাস্তিকরা আল্লাহরে দেখে না এজন্য কয় দেয়ার ইজ নগর আল্লাহ বলতে কিছু নাই কিন্তু ইমানদার মুমিন আল্লাহ দেখে না এরপরও কয় আল্লাহ আছেন আল্লাহ একজন আল্লাহ একজন নাস্তিকরা কয় যা দেখি না তা মানিনা আর ইমানদার মুমিন কয় এর নামই তো ইমান না বিশ্বাস করা পৃথিবীতে এমন বহু জিনিস আছে যা দেখা যায় না এ হলো মানন লাগে বাতাস দেখুন যায়নি জি না বাঙ্গাল রহমতুল্লাহ আলিবে এক লোকে কয় হুজু ই ফু ফা দিয়া মানুষ আর কত দুকা দিবে হুজুর কি হয়েছে তোমার কি তুইছে কয় না এই যে মানুষ যায় জেলে ভরে আপনি ফু দেন এই ফুর মাঝে কি আছে একটা বাতাস ই দুকা কতদিন খেরে বাংলা মোহাম্মদুল্লাহ আলাইহিকয় তুমি এটা বুঝবায় কেন তোমার তো বাপের ঠিক নাই তোমার তো জন্মেরই ঠিক নেই তুমি বুঝবা কি কথা হ্যাঁ এত গরম হয়ে গেল না নাক লাল হয়ে গেছে আল্লাহর হুলির ধমক মানে বয়ে দেব হাত উঠায় বলছে মানুষকে থামাইছে এই বেটা কার গায়ে হাত দি না বলে কেন হাত উঠাইব না তো কি হুজুরে কি কইছে বলছনি আমারে ও কি কইছে ওই জায়গা হুজুরে কি কইছে হুজুর কি কইছেন তারে আল্লাহ হলে কই না আমি তো তারে বেশি কিছু কই নাই আমি তারে একটা প্রশ্নের জবাব দিছি একটা জিনিস বুঝে না এটা তারা বুঝাইছি বলে কি তা বুঝে কয় হ্যাঁ কয় যে জিনিস দেখি না এটা মানি না ওই যে আমরা ফু দেই এই ফুর মাঝে বলে কিছু আছে এটা হে বুঝে স্বীকার করে আমি কারণ এটা তো দেখা যায় না এজন্য এই ফু ফারে বর্ণামী করে এটা তারে আমি বুঝাইছি কেমনে ওই যে ফু দিলে যদি কিছু না হয়

এটা না পাক একটা বাতাস না পাক বাতাসে যদি ফাক বাতাসে এটা বুঝেই বল লাগে তারে আমি এজন্য আমার ভাইরা বন্ধুরা বহুত বড় একজন বাদশা ছিলেন কলিম হারুন রশিদ কিন্তু উলামায়ে কেরামকে সম্মান করতেন তাজিম করতেন আল্লাহ ওয়ালাদেরকে শ্রদ্ধা করতেন আগের যুগের বহু রাজা বাদশাহা তার পরামর্শ নিতেন ওলামা এ কাছ যার কারণে বড় বড় বিপ্লতা প্রত্যেকে আল্লাহ তাদের বাসে আল্লাহ তাদেরকে হেফাজত করতে আর আমরা আমাদের চোখে আমাদের জমানায় দেখছি যতবার আলিমুল আলিমুল্লামারা আরো বাস দিছে